Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম। সফল ব্যক্তিদের জীবনের ইতিহাস থেকে জানা যায়, তাদের জীবন পাল্টে দিয়েছে সেলফ এডুকেশন বা স্বশিক্ষা। বেশিরভাগ মানুষ একাডেমিক পড়াশোনা শেষ করার পরে মনে করে এবং বিশ্বাস করে তাদের লেখাপড়া শেষ হয়ে গেছে। কিন্তু সত্য হলো, পৃথিবী প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। প্রযুক্তি, ব্যবসা বাণিজ্য, সামাজিক নিয়মকানুন প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। আপনি যদি শিক্ষা গ্রহণ করা থামিয়ে দেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন। সুপ্রিয় দর্শক, বিশ্বখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব অপরা উইনফ্রের বক্তব্য অবলম্বনে আপনাকে জানিয়ে দেওয়া হচ্ছে জীবনকে ইতিবাচকভাবে পাল্টানোর জন্য কিভাবে নিজেকে স্বশিক্ষিত করে তুলবেন। সেলফ ডেভেলপমেন্ট বা আত্ম উন্নয়নের জন্য স্বশিক্ষিত হওয়ার চেষ্টা থাকা একজন মানুষের প্রথম এবং প্রধান গন্তব্য হওয়া উচিত। এই জন্য স্বশিক্ষিত প্রচেষ্টা কখনোই থামিয়ে দিতে নেই। স্বশিক্ষিত অর্থ শুধুমাত্র জ্ঞান অর্জন নয়, এর অর্থ হলো আপনি পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে কিভাবে নিজেকে মানিয়ে নেবেন তার প্রস্তুতি গ্রহণ করা। ওই পরিস্থিতি কতটা ঝুঁকিপূর্ণ কিংবা কতটা আনপ্রেডিক্টেবল সেটা মূল বিষয় নয়। আপনি যদি সত্যি উন্নতি করতে চান, তাহলে আপনাকে জানতে হবে আপনি কোথায় পৌঁছাতে চান। নতুন যে শিক্ষা গ্রহণ করবেন সেটা আপনাকে কতটুকু বদলাতে পারবে আগে সেটা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি নতুন ভাষা শিখতে শুরু করেন, এটা আপনার জীবন বদলে দিতে পারে, যোগাযোগ দক্ষতা বাড়িয়ে তুলতে পারে। তবে আপনার গন্তব্য এমন হওয়া উচিত যেখানে পৌঁছানো সত্যিকার অর্থেই আপনার জন্য সম্ভব। যেমন আপনি একটি নতুন ভাষা শিখতে চান, শুরুতে প্রতিদিন 5টি শব্দ শিখতে পারেন। এরপর অনুশীলন বা প্র্যাকটিস শুরু করতে পারেন বেসিক বা প্রাথমিক বাক্যগুলো নিয়ে। কিছু সময় ওই ভাষা শোনার জন্য ব্যয় করতে পারেন। এই ছোট ছোট অভ্যাস একদিন আপনাকে নতুন একটি ভাষা শিক্ষার গন্তব্যে পৌঁছে দিতে পারে। এছাড়া প্রতিটি ধাপে ধাপে আপনি আপনার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে পারেন। নির্ধারিত সময়ের মধ্যে একটু একটু করে কাজ এগিয়ে নিতে পারেন। যেমন অনলাইনে 2 মাসের একটি কোর্স সম্পন্ন করতে পারেন, একটি বই 3 সপ্তাহে পড়ে ফেলতে পারেন। গন্তব্যকে কখনোই কঠিন মনে করবেন না, আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান। দিনের একটি নির্ধারিত সময়ে বই পড়ুন। আপনি আপনার বোঝাপড়াকে দিনকে দিন এগিয়ে নিতে থাকুন। দেখবেন আপনার দক্ষতা এতটাই বাড়বে যে আপনাকে ভালো ভালো প্রতিষ্ঠান কিংবা কোম্পানি আপনাকে হায়ার করবে, অর্থাৎ আপনাকে চাকরি দেওয়ার জন্য তারা মুখিয়ে থাকবে।
সুতরাং প্রতিনিয়ত নিজের দক্ষতা বাড়িয়ে তুলুন এবং এমন দক্ষতা গড়ে তুলুন যে দক্ষতা আপনাকে সত্যিকার অর্থেই এগিয়ে নেবে। কোনো অভ্যাস আপনার জীবনকে কিভাবে পাল্টে দিতে পারে এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।